আপনি না চাইলে পৃথিবীর কেউ আপনাকে রাগাতে পারে না, আপনি না চাইলে পৃথিবীর কেউ আপনাকে দুঃখ দিতে পারে না, আপনি না চাইলে পৃথিবীর কেউ আপনাকে সুখ দিতে পারে না। কারণ সুখ দুঃখ এই সব কিছুর স্বয়ং দ্রষ্টা বা অনুভবকারী হচ্ছেন আপনি, যার কোনো বিকার নাই, যাকে দৃষ্টির গোচরে আনা যায় না। সেই আপনি আর পৃথিবীর সবাই একই। আজকে আমরা এমন একটি আলোচনা করব যা আধ্যাত্মিক, ধর্মীয়, দার্শনিক সব বিষয়কে গভীরভাবে প্রভাবিত করে। ধর্ম বিষয়ের মূল রহস্য এই বিষয়টাকে কেন্দ্র করে, আর এই বিষয়টাকে বুঝতে পারলে দুনিয়ার নব্বই পার্সেন্ট রহস্য উন্মোচন করা সম্ভব। সো বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, গভীর মনোযোগের সাথে আজকের ভিডিওটি শ্রবণ করার চেষ্টা করবেন। আমরা আমি বলতে সাধারণত আমার নাম, আমার পদবি এগুলি বুঝি। যদিও আমি কে এই বিষয় নিয়ে একটি আলোচনা করেছি, কিন্তু সে আলোচনাতে সম্পূর্ণ বিষয়টি বলা হয়নি। সেই আলোচনার প্রেক্ষাপটে আজকে আলোচনা করছি। সো নিজেকে চেনার অনেকগুলি মাধ্যম আছে, অনেকভাবে নিজেকে চেনা যায়, কিন্তু আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হচ্ছে দ্রষ্টা ও দৃষ্টি সম্পর্ক। অর্থাৎ এই যে এটা হচ্ছে দ্রষ্টা, মানে যিনি দেখছেন, আর এটা হচ্ছে দৃষ্টি, মানে যাকে দেখা হচ্ছে। তাহলে এর অর্থ দাঁড়ালো দ্রষ্টা আর দৃষ্টি, যিনি দেখছেন আর যাকে দেখা হচ্ছে, এই দুইটা জিনিস সবসময় পৃথক, একক নয়। দ্রষ্টা দৃষ্টি কখনো এক নয়, পৃথক। যিনি দেখছেন তাকে কেউ দেখতে পারে না, যিনি শুনছেন তাকে কেউ শুনতে পারে না, মানে যে শুনে তাকে কেউ শুনতে পারে না, যে অনুভব করে, মানে যেই জিনিসটা অনুভব করে তাকে কেউ অনুভব করতে পারে না। বিষয়টা উদাহরণের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব। ধরুন আপনার সামনে একটা গাছ আছে, সো আপনি গাছটা দেখতে পাচ্ছেন। তাহলে গাছ আর আপনি দুইটা ভিন্ন বিষয়। যদি গাছ আর আপনি এক হয়ে যাইতেন তাহলে আপনি দেখতে পারতেন না। যেমন মনে করেন এই যে আমি আমার হাতটা দেখতে পাচ্ছি, তাহলে আমার হাত আর আমি দুইটা পৃথক বিষয়। যে শুনে সে নিজেকে কখনো শুনতে পারে না, যে অনুভব করে সে কখনো নিজেকে অনুভব করতে পারে না। দ্রষ্টা আর দৃষ্টি কখনো এক নয়।
সো এক লোকের অনেক দুঃখ, সে এক দরবেশের কাছে গেল, গিয়ে বলল, গুরুজি আমার অনেক দুঃখ। তো গুরুজি তাকে প্রশ্ন করলো, আপনার অনেক দুঃখ, এই জিনিসটা আপনি কিভাবে বুঝলেন?
তখন সে লোক বলল, দেখুন।
দুঃখ আমার মনে ভাসছে আর আমি দেখতে পাচ্ছি। তখন দরবেশ বলল, দুঃখ আপনার মনে ভাসছে আর আপনি দেখতে পাচ্ছেন, তো দুঃখ আর আপনি দুইটা জিনিস পৃথক, তাই না? যদি আপনি দুঃখের সাথে থাকতেন তাহলে স্বয়ং আপনি নিজে দুঃখ নিজেই দুঃখে রূপান্তরিত হইতেন, তাই না? এখন দুঃখ আলাদা আর যিনি দেখতে পাচ্ছে বা যিনি অনুভব করতে পারছে সে বিষয়টা আলাদা। এই জন্যই কিন্তু দুঃখ তার দৃষ্টিতে গোচর হয়েছে। সেই লোক বলল, তাই তো, তাহলে দুঃখ কি আপনার? না, দুঃখের দ্রষ্টা আপনি হচ্ছেন, দুঃখের দ্রষ্টা মানে দুঃখকে দেখতে পাচ্ছেন, দুঃখ আপনার মনে ভাসছে আর আপনি দুঃখকে দেখতে পাচ্ছেন, তার মানে আপনি আলাদা আর দুঃখ আলাদা। সো ওই লোক চলে গেল। এখন সে আর দুঃখে থাকে না, কারণ সে বুঝে গেছে যে দুঃখ তার মনে বাসে আর দুঃখকে যে দেখে সে আলাদা। এখন সে বুঝতে পারছে যে দুঃখ আর সে আলাদা। তো এভাবে কয়েকদিন পরে আবার আসলো গুরুজির কাছে, বলল, গুরুজি আমি এখন অনেক সুখী। গুরুজি তাকে বলল যে আপনি সুখী এটা কিভাবে বুঝলেন? যথারীতি তিনি বললেন, আমার মনে অনেক সুখ এখন, আর সুখ আমি অনুভব করতে পারছি, সুখকে আমি দেখতে পাচ্ছি। তারপর গুরুজি একই কথা বললেন, অনুভবকারী আর অনুভব, মানে আগে আছেন দ্রষ্টা আর দৃষ্টি, মানে যিনি দেখছেন আর যাকে দেখা হচ্ছিল। এখন হচ্ছে যাকে অনুভব করা হচ্ছে আর যে অনুভব করছে, দুইটা জিনিস কি এক? অনুভব নিজে কি কখনো নিজেকে অনুভব করতে পারে? দ্রষ্টা কি নিজেকে কখনো দৃষ্টির অগোচরে আনতে পারে? শ্রবণ কি কখনো নিজেকে শ্রবণের অগোচরে আনতে পারে? তখন সেই লোক বলল, তাহলে সুখ তো আমার না, আমি সুখের দ্রষ্টা, আমি সুখের অনুভবকারী। দুঃখও যেমন আপনার না, সুখও তেমন আপনার না। আপনার মনটা হচ্ছে একটা ডিসপ্লের মতো, মানে গ্লাসের মতো। এখানে অনেক সময় সুখ, দুঃখ, আশা, আকাঙ্ক্ষা, লোভ, ঘৃণা, হতাশা, প্রেম, ভালোবাসা, অনেক সময় অনেক কিছু বাসে। তো যিনি এসব দেখতাছেন সেইটাই হচ্ছেন আপনি। যিনি এসব দেখতেছেন, আপনার মনের অবস্থা স্বয়ং আপনার উপর যার কর্তৃত্ব আছে, আপনার সমস্ত কর্মকাণ্ড যিনি নীরবে দেখছেন, নীরবে শুনছেন, নীরবে অনুভব করছেন, সেই হচ্ছেন আপনি। আর তার থেকে সমস্ত ইমোশনই কিন্তু ভিন্ন। সমস্ত সুখ, দুঃখ, আশা, আকাঙ্ক্ষা, লোভ, ভালোবাসা সব কিছু কিন্তু পৃথক। আপনার থেকে এ সব কিছু পৃথক। যিনি দেখছেন তিনি কিন্তু স্বয়ং আপনি, আর তার কিন্তু কোনো বিকার নাই, তার কোনো লোভ নাই, হিংসা নাই, ঘৃণা নাই, অভিযোগ নাই, অনুযোগ নাই। তিনি সব কিছু নীরবে দেখে যাচ্ছেন। তিনিই হচ্ছেন স্বয়ং দ্রষ্টা, অর্থাৎ আপনি। এখন তাহলে আপনি কেন দুঃখিত হন? তাহলে তাহলে আপনি কেন আনন্দিত হন? এর মানে হলো, আপনি যখন আপনার মনে যখন দুঃখ বাসে তখন দুঃখকে নিজের করে নেন, দুঃখের সাথে আপনি অ্যাটাচড হয়ে যান, তখন স্বয়ং আপনি দুঃখে রূপান্তরিত হন। আর যখন আপনার মনে সুখ বাসে তখন এই সুখের সাথে নিজেকে অ্যাটাচড করে নেন, এই জন্য আপনি সুখে রূপান্তরিত হন। আর দ্রষ্টা দৃষ্টি যদি সম্পর্ক বজায় রাখেন, যে আপনার মনে যাই কিছু বাসুক না কেন তার সাথে আপনার কোনো সম্পর্ক নাই। আপনি চাইলেই চ্যানেল পাল্টাতে পারেন, কারণ স্থায়ী নয়, আপনাকে কেউ স্পর্শ করতে পারে না। আপনি অনন্ত অসীম।
আর এইগুলো হচ্ছে ক্ষণস্থায়ী, যাকে দেখতেছেন, যে সব বিষয় আপনার মনে আসতেছে, এগুলো হচ্ছে ক্ষণস্থায়ী। তাহলে এখন আপনি কে যিনি সব কিছু দেখছেন? মানে এই জিনিসটাকে অনেকে অনেক নাম দেয়, চৈতন্য, চেতনা, কমন সেন্স, বিবেক, আকল, বিশুদ্ধ আত্মা, আত্মা, পরমাত্মা ইত্যাদি, সবগুলোই কিন্তু এই জিনিসটাকেই উদ্দেশ্য করে বলা। তো এখন এই জিনিসটাকে কিন্তু চেনার কোনো উপায় নাই, কারণ তাকে যদি আপনি অনুভব করতে চান, এই জিনিসটাকে যদি আপনি অনুভব করতে চান, তাহলে আরেকজন অনুভবকারীর দরকার। এই জিনিসটাকে আপনি দৃষ্টির অগোচরে আনতে চান, তাহলে ওটার পিছনে কিন্তু আরেকটা ক্যামেরা ফিট করতে হইব, আরেকটা দৃষ্টি ধরতে হইব, তাই না? এখন তার পিছনে গিয়ে যে আপনি তাকে অনুভব করবেন বা দৃষ্টির অগোচরে আনবেন, এটা কখনো সম্ভব না। তিনি সবসময় দৃষ্টির অগোচরেই থাকেন। দেখুন, আপনি যখন আয়নার সামনে দাঁড়াচ্ছেন, প্রতিদিন যখন নিজেকে আয়নাতে দেখেন, তখন যাকে আপনি আয়নাতে দেখছেন, আয়নাতে যাকে আপনি দেখছেন, সে কিন্তু প্রতিনিয়ত পরিবর্তন হয়ে যাচ্ছে। তার জ্ঞান, তার শরীরের আকৃতি প্রতিদিন পরিবর্তন হয়ে যাচ্ছে। কিন্তু আপনি কত বছর ধরে তাকে দেখছেন, যে দেখছে সে কি পরিবর্তিত হচ্ছে? নো। আপনার শরীর, আপনার মন, আপনার জ্ঞান, আপনার বিবেক, আপনার নলেজ সব কিছুই কিন্তু প্রতিদিন পরিবর্তন হচ্ছে। আপনি পাঁচ বছর আগে যে নলেজ অর্জন করছিলেন আর আজকে আপনার নলেজ কোন পর্যায়ে আছে, রাত দিন পার্থক্য। আপনার গতকালকে যে মনের অবস্থা ছিল, আজকে সেই মনের অবস্থা নাই, পরিবর্তন হয়ে গেছে। আপনার দশ বছর বয়সে যেমন শরীর ছিল, এখন বর্তমানে শরীর কেমন হয়েছে, পরিবর্তন হয়ে গেছে। কিন্তু যে আপনাকে অনুভব করছে, স্বয়ং অনুভবকর্তা, স্বয়ং আপনি, তার কিন্তু কোনো পরিবর্তন হয়নি, তার কিন্তু কোনো বিকারও নাই। আপনি দুঃখে থাকলে সে দেখে যে আপনি দুঃখে, মানে দুঃখের দ্রষ্টা, দুঃখের অনুভবকারী, সুখেরও অনুভবকারী। সুখও তিনি দেখেন, আবার দুঃখও তিনি দেখেন। এই হচ্ছেন আপনি, যার কোনো বিকার নাই। সো এখান থেকে কি বুঝলাম, এই যে আপনাকে চিনলেন, সেই আপনার কিন্তু কোনো বিকার নাই, কোনো ভয় নাই, কোনো লোভ নাই, কোনো হিংসা নাই, কোনো ক্ষোভ নাই, কোনো অহংকার নাই।
তিনি কিন্তু সমস্ত বিকার থেকে মুক্ত। তিনি কিন্তু ভয়ের দ্রষ্টা। আপনার যে মনে ভয় আসে, এই ভয়ের দ্রষ্টা, ভয়কে দেখেন। আপনার মনে যে হিংসা আসে, স্বয়ং হিংসাকে অনুভব করেন। যেমন এই জিনিসটা কীভাবে একটু চিন্তা করবেন, যখন আপনি অন্য একটা মানুষ দেখেন তখন কিন্তু তার থেকে নিজেকে আলাদা পাবেন। এই জন্য অন্যের মানুষের দোষ গুণ সব কিছু কিন্তু আপনি উপলব্ধি করতে পারেন, কিন্তু নিজেকে একটু আলাদাভাবে দেখেন, মানে নিজের থেকে নিজেকে একটু আলাদাভাবে, নিজেকে একটু অন্য পুরুষ বা অন্য মহিলা পাবেন, তখন দেখতে পারবেন বিষয়টা। কিন্তু আমরা কি করি, এই যে দুঃখের সাথে নিজেকে সম্পর্ক সম্পৃক্ত করি, সুখের সাথে নিজেকে সম্পৃক্ত করি, তখনই কিন্তু আমরা এই দুঃখে পরিণত হই বা সুখে পরিণত হই। যেমন মনে করেন আপনাকে কেউ বকা দিল, কটু কথা বলল, তো কথাটা কিন্তু আপনি না, আপনাকে কেউ বলছে, তো ওই কথাটা একটা ভিন্ন জিনিস আর আপনি হচ্ছেন আরেকটা ভিন্ন জিনিস, ঠিক না? এখন আপনি যদি কথাটা নিয়ে নেন নিজের মনে করে, তখন তো আপনি রাগ করবেন, হ্যাঁ আমাকে তুমি এটা বলার কি, তুমি কেন আমাকে এভাবে বলবা? আর যদি বলেন না, কথার তো দ্রষ্টা আমি, এখন আমি কি এক্সপ্রেশন করব, আমি কি এখানে রিয়াকশন দিব, এটা আমার একান্ত ব্যক্তিগত বিষয়। আপনি না চাইলে পৃথিবীর কেউ আপনাকে রাগাতে পারে না, আপনি না চাইলে পৃথিবীর কেউ আপনাকে দুঃখ দিতে পারে না, আপনি না চাইলে পৃথিবীর কেউ আপনাকে সুখ দিতে পারে না। কারণ সুখ দুঃখ এই সব কিছুর স্বয়ং দ্রষ্টা বা অনুভবকারী হচ্ছেন আপনি, যার কোনো বিকার নাই, যাকে দৃষ্টির গোচরে আনা যায় না। সেই আপনি আর পৃথিবীর সবাই একই, কোনো পার্থক্য নাই। এটাই হচ্ছে রুহুল কুদ্দুস, পবিত্র আত্মা, যেটা আদমকে সৃষ্টি করার পরে আল্লাহ আদমের মধ্যে নিজের রুহ সঁপে দিয়েছেন। এটাই হচ্ছে আদম স্বয়ং স্রষ্টার অংশ, বিশুদ্ধ চৈতন্য, আকল, বিবেক। আপনার সব কিছু নীরবে দেখে যাচ্ছে। আপনি যাকে আমি আমি বলছেন, সেই আমিটাই হচ্ছে সেই যাকে কখনো আপনি অনুভবই করতে পারেন না। আপনার অনুভবের পিছনেই থেকে থাকে সর্বদাই। আমিকে চেনা কখনো সম্ভব নয়।
যারা আমি সত্যের অনুভব করতে পারছে তারা আধ্যাত্মিক রাস্তায় হাঁটা শুরু করছে। এখান থেকে আধ্যাত্মিক রাস্তার জ্ঞানের শুরু। যখন আপনি নিজের অস্তিত্বের ভিতরে যাবেন তখন এই জগতের কোনো কিছুই আপনাকে প্রভাবিত করতে পারবে না, জগতের কোনো কিছু দ্বারাই আপনি প্রভাবিত হবেন না। সো আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আমরা এই বিষয়ে আরও কথা বলবো। আমরা পরবর্তীতে আলোচনা করব কিভাবে এসব মোহমায়া থেকে মুক্ত হয়ে শুধু জীবন রূপে জীবনকে যাপন করা যায়, জগতের সমস্ত মোহমায়া থেকে কিভাবে নিজেকে মুক্ত করা যায়, কেনই এসব মোহমায়া দ্বারা মানুষ দুঃখ বা সুখ অনুভব করে। সো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। আলোচনাটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং আপনার মন্তব্য করে যাবেন।